ইতিহাসের চাকা কিভাবে ঘোরে তা বোঝার জন্য একটি দৃশ্যই যথেষ্ট। গত বছর বার্লিনের একটি সামরিক ঘাঁটিতে যখন ইসরায়েলি এবং জার্মান কর্মকর্তারা অ্যারো-3 চুক্তিতে স্বাক্ষর করেছিলেন, তখন এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়। সেখানে উপস্থিত ছিলেন এক প্রবীণ কূটনীতিক। তিনি ফিসফিস করে বলেছিলেন, ৮০ বছর আগে যে জার্মানি ইহুদিদের অস্তিত্ব মুছে দিতে চেয়েছিল, আজ সেই জার্মানিদের আকাশ রক্ষার দায়িত্ব নিয়েছে ইসরায়েলের সেই প্রযুক্তি। ঘটনাটি আসলেই সত্যি। এমন কিছু কখনো হতে পারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে কেউ কি ভেবেছিল? সেই নাৎসি বাহিনী আজ সারা পৃথিবীতে ঘৃণার আরেক নাম। আর সেই ইহুদিরা যারা কিনা সেই সময়ে প্রাণের ভয়ে কেউ জার্মানিদের পৈতৃক নিবাস ছেড়েছিল অথবা প্রাণ দিয়েছিল গ্যাস চেম্বারে, তাদের আজ সারা বিশ্ব জুড়ে স্মরণ করা হয় মহাসমারোহে। আজ ইহুদিরাই রাজ করছে দুনিয়া, আর জার্মানি সহ পুরো ইউরোপ মনে করছে মধ্যপ্রাচ্যে লাগা আগুনের হলকা কিংবা সেখান থেকে উড়ে আসা আন্তঃমহাদেশীয় ক্রুজ মিসাইল থেকে বাঁচতে হলে ইসরায়েলকেই খুশি রাখতে হবে। এরা খুব সাধারণ কেউ নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এদেরই বংশধররা হিটলারের গ্যাস চেম্বারকেও ফাঁকি দিয়ে বেরিয়ে এসেছিল। আজ তাদেরই পরবর্তী প্রজন্ম রাজ করছে দুনিয়ার হর্তাকর্তা বা বিধাতা হয়ে। Welcome to our show Yellow Reflection Podcast, সাথে আছি আমি সাবরিনা মিলি। 2025 এবং 26 সালের শুরুতে বৈশ্বিক নিরাপত্তার অঙ্ক কষে দেখা যায় মধ্যপ্রাচ্য এবং ইউরোপের নিরাপত্তা একে অপরের সাথে মিশে গেছে। এটা কিন্তু একটা বড় পরিবর্তন। ইউরোপকে বাঁচাতে হলে মিডল ইস্টকে নিয়ন্ত্রণ করতে হবে, এমন চিন্তা কিন্তু বেশ নতুন। এই পরিবর্তনের সেন্টারে আছে ইসরায়েল আর জার্মানির মধ্যে স্বাক্ষরিত কয়েক বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি। এটাকে শুধু দুটি দেশের মধ্যে চুক্তি হিসেবে দেখলে হবে না, বলা হয় এটা ন্যাটোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থারও একটি নতুন রূপ। জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মার্জের সরকার দীর্ঘদিনের দ্বিধা কাটিয়ে ইসরায়েলের সাথে এক নিবিড় সামরিক জোট করেছে, যা গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক চেঞ্জ। এই সরকারের বিবর্তন বুঝতে হলে গত এক বছরের ঘটে যাওয়া গাজা যুদ্ধের প্রভাব, ইরানের সাথে ইসরায়েলের সরাসরি সংঘাত এবং মার্কিন যুক্তরাষ্ট্রে donald trump এর দ্বিতীয় মেয়াদের প্রভাবের দিকে নজর দিতে হবে। শুরুতেই বলেছিলাম ইসরায়েল এবং জার্মানির মধ্যে নতুন প্রতিরক্ষা চুক্তির কথা, যেখানে সবচেয়ে দৃশ্যমান এবং শক্তিশালী উপাদান হলো অ্যারো-3 মিসাইল ডিফেন্স সিস্টেম।
অ্যারো 3-র স্পেশালিটি হলো বায়ুমণ্ডলের বাইরে দিয়ে উড়ে আসা গাইডেড বা নন গাইডেড মিসাইল ধ্বংস করা। ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রির এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মিসাইল ডিফেন্স এজেন্সি যৌথভাবে এটা তৈরি করেছে। 2025 সালের ডিসেম্বর এবং 2026 সালের জানুয়ারিতে এই চুক্তিকে আকারে আরো বড় করা হয়, যা বৈশ্বিক প্রতিরক্ষার বাজারে ঝড় তুলে দেয়। জার্মানির সংসদ বা বুন্ডেস্ট্যাগ 2025 সালের 17ই ডিসেম্বর চুক্তির আকার অতিরিক্ত 3.1 বিলিয়ন ডলার বাড়ায়। এই নতুন বরাদ্দটি 2 বছর আগে স্বাক্ষরিত 3.5 বিলিয়ন ডলারের প্রাথমিক চুক্তির সাথে যোগ হয়েছে। তাই অ্যারো 3-র মোট বরাদ্দ বা মোট দাম এখন 6.6 মিলিয়ন মার্কিন ডলার। এটি ইসরায়েলের প্রতিরক্ষা রপ্তানির ইতিহাসে এখন পর্যন্ত একক বৃহত্তম চুক্তি হিসেবে স্বীকৃত। অ্যারো 3-র ব্যবস্থায় প্রধান বৈশিষ্ট্য হলো এটি 100 কিলোমিটারের বেশি উচ্চতায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করতে পারে, যা মহাকাশের কাছাকাছি গিয়ে হলেও টার্গেটে আঘাত করার ক্ষমতা রাখে। 2400 কিলোমিটারের পাল্লার এই সিস্টেমটি জার্মানিদের জন্য এমন এক প্রতিরক্ষা কবচ যা আগে কোন ইউরোপিয়ান দেশের কাছেই ছিল না। 2025 সালের 3 ডিসেম্বর জার্মানির হোলসডর্ফ বিমান ঘাঁটিতে প্রথম অ্যারো 3 ব্যাটারি হস্তান্তরের মাধ্যমে বার্লিন অফিসিয়ালি এর মালিক হয়। এই ব্যবস্থা আসলে কত কাজে আসে বা কি কাজে আসে সেটা তো দেখা গেছে ইসরায়েল ইরান যুদ্ধের সময়। ইরানের দিক থেকে আসা বহু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এই সিস্টেমই আটকে দিতে পেরেছিল ইসরায়েল। 2025 সালের আগস্টে জার্মানি হঠাৎ করে ইসরায়েলের সামরিক সরঞ্জাম রপ্তানি সাময়িকভাবে স্থগিত করেছিল, কারণ তখন গাজা দখলের পথে এগোচ্ছিল ইসরায়েল। 2025 সালের 8ই আগস্ট জার্মানির ঘোষণা করে গাজা যুদ্ধে সরাসরি ব্যবহার হতে পারে এমন কোনো অস্ত্র বা সামরিক সরঞ্জাম ইসরায়েলে পাঠানো হবে না। এই সিদ্ধান্তের পেছনে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ এবং গাজায় বাড়তে থাকা বেসামরিক মৃত্যু একটি বড় ভূমিকা পালন করেছে। বিশেষ করে জাতিসংঘের তদন্ত কমিশন যখন ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা হিসেবে বর্ণনা করে এবং আন্তর্জাতিক অপরাধ আদালত প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে পরোয়ানা জারি করে, তখন জার্মানি তার আইনি অবস্থান নিরাপদ করতে এই পদক্ষেপ নেয়। জার্মানির ভেতরে প্রশাসনিক আদালতগুলোতে বেশ কয়েকটি মামলা এই রপ্তানি স্থগিত করতে সরকারকে বাধ্য করেছিল। ফিলিস্তিনি নাগরিক এবং মানবাধিকার সংস্থাগুলো দাবি করেছিল যে জার্মানিতে তৈরি ইঞ্জিনের ট্যাঙ্ক এবং ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র গাজায় যুদ্ধাপরাধে ব্যবহৃত হচ্ছে। যদিও বার্লিনের আদালতগুলো সব আবেদন গ্রহণ করেননি, তবুও আইনি অনিশ্চয়তা এড়াতে চ্যান্সেলর মার্জ সাময়িক রপ্তানি বন্ধের পথ বেছে নেন। এছাড়া জার্মানির জোট সরকারের ভেতরে এবং বামপন্থী বিরোধী দলগুলোর পক্ষ থেকেও ইসরায়েলের সামরিক অভিযানের তীব্র সমালোচনা শুরু করেছিল। আগস্টের কঠোর অবস্থান থেকে সরে এসে জার্মানি 2025 সালের 24 নভেম্বর থেকে আবার ইসরায়েলের অস্ত্র রপ্তানি শুরু করে। এত তাড়াতাড়ি আগের জায়গা থেকে ফেরত আসার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। সবচেয়ে বড় কারণ হিসেবে গাজায় একটি স্থিতিশীল যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা বলছে জার্মানি। সরকারি মুখপাত্র সেবাস্টিয়ান হিল এবং স্টিফেন কর্নেলিয়াস দাবি করেন যে 10 অক্টোবর 2025 থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতিটি দীর্ঘমেয়াদী শান্তির পথ প্রশস্ত করেছে এবং গাজার মানবিক সহায়তা প্রবাহ বৃদ্ধি পেয়েছে। যদিও অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো সংস্থাগুলো এই যুদ্ধবিরতিকে ভঙ্গুর এবং ইসরায়েলের কিছুই মানছে না বলে দাবি করছে, তবে জার্মানি ঠিকই অস্ত্র বিক্রি কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। 2025 সালের জুনে ইসরায়েল এবং ইরানের মধ্যে 12 দিনের যুদ্ধ জার্মানির প্রতিরক্ষা ভাবনায় পরিবর্তন আনে। এই যুদ্ধের সময় ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বড় ধরনের বিমান হামলা চালায়। এই সংঘাতের প্রেক্ষাপটে জার্মানি বুঝতে পারে যে ইসরায়েল কেবল একটি আঞ্চলিক শক্তি নয়, বরং ইরানের মতো শক্তির বিরুদ্ধে ইউরোপের ঢাল হিসেবে কাজ করছে। চ্যান্সেলর মার্জ ইসরায়েলের সামরিক বাহিনীর সাহসিকতার প্রশংসা করেন এবং বলেন যে তারা ইউরোপের জন্য নোংরা কাজ বা ডার্টি ওয়ার্ক করছে। এই নোংরা কাজ বলতে ইরানের পারমাণবিক সক্ষমতাকে ধ্বংস করাকে বোঝানো হচ্ছে। জার্মানি এখন ইউরোপিয়ান স্কাইশিল্ড ইনিশিয়েটিভের নেতৃত্ব দিচ্ছে, যার লক্ষ্য ইউরোপের উপর একটি অভিন্ন এবং শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা। এই প্রকল্পের আওতায় 24টি দেশ এক হয়েছে, যেখানে ইসরায়েলি অ্যারো 3 সিস্টেমকে সর্বোচ্চ স্তরের প্রতিরক্ষা হিসেবে বেছে নেওয়া হয়েছে। ন্যাটোর কেন্দ্রীয় দেশ হিসেবে জার্মানি তার প্রতিরক্ষা বাজেটের 2% খরচ করার কথা দিয়েছে। অ্যারো 3 চুক্তিটি সেই লক্ষ্য পূরণে একটি বড় পদক্ষেপ। এর মাধ্যমে জার্মানি প্রমাণ করেছে যে তারা কেবল নিজেদের নয়, বরং সারা মধ্য ইউরোপের আকাশ সুরক্ষায় ন্যাটোর প্রধান পিলার হিসেবে কাজ করছে। আসলে donald trump এর দ্বিতীয়বার ক্ষমতায় আসা জার্মানিদের প্রতিরক্ষা নীতিতে সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে এসেছে। ট্রাম্প প্রশাসন শুরু থেকেই ইউরোপীয় দেশগুলোকে তাদের প্রতিরক্ষায় স্বনির্ভর হওয়ার জন্য প্রচন্ড চাপ দিয়ে এসেছে। 2025 সালের 2 April Trump liberation day tariff ঘোষণা করেন, যেখানে ইউরোপীয় পণ্যের ওপর 10% থেকে শুরু করে 50% পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দেওয়া হয়। ট্রাম্পের স্পষ্ট বার্তা ছিল, তারা মার্কিন নেতৃত্বাধীন নিরাপত্তা কাঠামোর সুবিধা নেবে, কিন্তু নিজে বিনিয়োগ করবে না। জার্মানি এই অর্থনৈতিক বিপর্যয় এড়াতে এবং ট্রাম্প প্রশাসনের নেক নজরে থাকতে তাদের কাছের বন্ধু ইসরায়েলের সাথে বড় প্রতিরক্ষা চুক্তিতে জড়িয়ে পড়ে। অ্যারো 3 যেহেতু একটি ইসরায়েলি মার্কিন যৌথ প্রকল্প, তাই এর প্রতিটি রপ্তানি থেকে আমেরিকান কোম্পানিগুলো লাভবান হচ্ছে। এটি ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অংশ, কারণ অস্ত্র যে দেশ ব্যবহার করুক না কেন আর বোমা যে দেশেই পড়ুক না কেন, আমেরিকার পকেটে কিন্তু টাকা ঠিকই ঢুকছে এবং ঠিকই ঢুকবে।
জার্মানি যখন ইসরায়েলি এবং মার্কিন প্রযুক্তির উপর ভিত্তি করে ইউরোপের আকাশ সুরক্ষার পরিকল্পনা করছে, তখন ফ্রান্স এর তীব্র বিরোধিতা করেছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো মনে করেন এটি ইউরোপকে বন্দী করে ফেলছে। ফ্রান্সের দাবি ছিল ইউরোপীয় নিজস্ব সিস্টেমকে গুরুত্ব দেওয়া, যা জার্মানি প্রত্যাখ্যান করেছে। এই বিরোধটি ইউরোপীয় ইউনিয়নের ভেতরে জার্মানি এবং ফ্রান্সের মধ্যে একটি নতুন শীতল যুদ্ধের সূচনা করেছে, যেখানে জার্মানি পরিষ্কারভাবেই ইসরায়েল মার্কিন অক্ষের দিকে হেলে পড়েছে। জার্মানি নতুন করে ইসরায়েলের সাথে হাত মেলানোর পেছনে ট্রাম্পের কিন্তু একটি বিশেষ ভূমিকা রয়েছে। বিশেষ করে ট্রাম্পের যে বিশেষ দূত স্টিভ উইটকফের একটি বড় ভূমিকা রয়েছে। ট্রাম্প প্রশাসন গাজা যুদ্ধের অবসান ঘটাতে যে ২০ দফা শান্তি পরিকল্পনা উপস্থাপন করেছে, জার্মানি তার অন্যতম প্রধান সমর্থক। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী গাজার পুনর্গঠন এবং প্রশাসনিক পরিচালনার জন্য একটি বোর্ড অফ পিস গঠন করা হয়েছে, যেখানে টনি ব্লেয়ারের মতো আন্তর্জাতিক ব্যক্তিত্বের পাশাপাশি তুরস্ক ও কাতারের প্রতিনিধিরাও আছেন। জার্মানি এই পুনর্গঠন প্রক্রিয়ায় বড় ধরনের আর্থিক সাহায্য প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে। চ্যান্সেলর মার্জ মনে করেন এই অংশ হয়ে জার্মানি একদিকে যেমন ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, অন্যদিকে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে তার হারানো প্রভাব ফিরে পাবে। ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে অভিযান চালানোর জন্য পূর্ণ স্বাধীনতা বা সবুজ সংকেত দিয়েছে বলে মনে করা হয়। ২০২৫ সালের জুনের হামলায় মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি অংশগ্রহণ করেছিল, যা জার্মানির মতো দেশগুলোর জন্য একটি সংকেত ছিল যে ইরান বিরোধিতায় কোনো ছাড় দেওয়া হবে না। জার্মানি এই বাস্তবতাকে মেনে নিয়ে ইরানের বিরুদ্ধেই যোগ দেয়। ২০২৬ সালের জানুয়ারি মাসে ইসরায়েল এবং জার্মানি কেবল ক্ষেপণাস্ত্র রক্ষা নয়, বরং একটি সমন্বিত নিরাপত্তা অংশীদারিত্বে প্রবেশ করে। ১১ই জানুয়ারি জেরুজালেমে প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং জার্মান স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ডট একটি নিরাপত্তা প্যাক্ট স্বাক্ষর করেন। এই চুক্তির অন্যতম প্রধান অংশ হল ইসরায়েলের সহায়তায় জার্মানির নিজস্ব সাইবার ডোম তৈরি করা। কদিন আগেই জার্মানির বিমান চলাচল রাডার সার্ভার এবং সরকারি বেশ কিছু সার্ভার হ্যাক করে রাশিয়ার হ্যাকাররা। ইসরায়েলের উন্নত এআই চালিত সাইবার প্রতিরক্ষা প্রযুক্তি ব্যবহার করে জার্মানি তার গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষা করতে চায়। চুক্তিটি দুই দেশের গোয়েন্দা সংস্থার মধ্যে তথ্য বিনিময়ের নতুন কাঠামো তৈরি করেছে। বিশেষ করে হিজবুল্লাহ এবং হামাসের মতো গোষ্ঠীগুলোর আর্থিক উৎস জার্মানিতে খুঁজে বের করা এবং ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন এই চুক্তির অগ্রাধিকার। নেতানিয়াহুর মতে এটি কেবল একটি সামরিক চুক্তি নয়, বরং ইরান এবং তার প্রক্সিদের হাত থেকে পশ্চিমা সভ্যতাকে রক্ষার একটি যৌথ প্রচেষ্টা। জার্মানি এই বিশাল কৌশলগত পরিবর্তনের পেছনে চ্যান্সেলর ফ্রেডরিক মার্জের ব্যক্তিগত দর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্জের নেতৃত্বাধীন সিডিইউ বা সিএসইউ জোটের অধীনে জার্মানি তার বৈদেশিক নীতিতে অনেক বেশি বাস্তববাদী হয়ে উঠেছে। জার্মানির রাজনৈতিক অভিধানে রাষ্ট্রের অপরিহার্য কর্তব্য হল ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা। মার্জ বলেছেন, ইসরায়েলকে সমর্থন করা খারাপ না ভালো সেটা নিয়ে ভাববার সময় এটা নয়, ভেবে বুঝতে হবে যে ইসরায়েল জার্মানির কাজে লাগছে কি না। তার মতে ইসরায়েল যদি দুর্বল হয় তবে ইউরোপের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়বে। এই নীতিটি জার্মান জনগণের একটি বড় অংশের সমর্থন পেয়েছে, বিশেষ করে যারা অভিবাসন এবং ইসলামপন্থী চরমপন্থা নিয়ে উদ্বিগ্ন। যদিও মার্জিন নীতি শক্তিশালী, তবে জার্মানির ভেতরে ডাই লিঙ্কে এবং অন্যান্য বামপন্থী দলগুলো এখন অস্ত্র রপ্তানির বিরোধিতা করছে। তারা মনে করেন যে জার্মানি ট্রাম্পের ইরান বিরোধী যুদ্ধের একটি দাবার গুটি হিসেবে ব্যবহৃত হচ্ছে, যা ভবিষ্যতে ইউরোপে শরণার্থী সংকট এবং জ্বালানি সংকট তৈরি করতে পারে। তবে মার্জের সরকার এই আলোচনাগুলোকে উপেক্ষা করে প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির পথেই অটল রয়েছে। দুই দেশের লাভ লোকসানের হিসাব চুক্তি করতে গেলে এই চুক্তিগুলোর ফলে ইসরায়েল এবং জার্মানি উভয় দেশের প্রতিরক্ষা শিল্প এবং নজিরবিহীন প্রবৃদ্ধি অর্জন করেছে। এছাড়া ইসরায়েলের জন্য এই চুক্তিটি যুদ্ধের সময় তার অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করেছে। প্রতিরক্ষা রপ্তানি থেকে প্রাপ্ত বিলিয়ন ডলারের রাজস্ব ইসরায়েলের নিজস্ব সামরিক আধুনিকায়ন এবং প্রযুক্তি গবেষণায় ব্যয় হয়েছে। এই চুক্তির ফলে ইসরায়েল এবং জার্মানি উভয় দেশের প্রতিরক্ষা শিল্প এক নজিরবিহীন প্রবৃদ্ধি অর্জন করেছে। ইসরায়েলের জন্য এই চুক্তিটি যুদ্ধের সময় তার অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করেছে। প্রতিরক্ষা রপ্তানি থেকে প্রাপ্ত বিলিয়ন ডলারের রাজস্ব ইসরায়েলের নিজস্ব সামরিক আধুনিকায়ন এবং প্রযুক্তি গবেষণায় ব্যয় হচ্ছে। এটি ইসরায়েলকে বৈশ্বিক নিরাপত্তা বাজারের শীর্ষস্থানীয় দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। চ্যান্সেলর ওলাফ শোলজ যে সময় পরিবর্তনের কথা বলেছিলেন, মার্জের আমলে তা পূর্ণতা পাচ্ছে। জার্মানি তার 100 বিলিয়ন ইউরোর বিশেষ তহবিল থেকে বড় একটি অংশ ইসরায়েলের প্রযুক্তিতে বিনিয়োগ করেছে। এর ফলে জার্মানি তার সামরিক বাহিনীর হারানো গৌরব পুনরুদ্ধার করতে সক্ষম হচ্ছে এবং ইউরোপীয় প্রতিরক্ষা বলয়ের নেতৃত্বে ফিরে আসছে। নতুন কৌশলগত অক্ষের কি তাহলে জন্ম হচ্ছে? যদি সেই বিষয়ে কথা বলি তাহলে বলতে হয় ইসরায়েল এবং জার্মানির মধ্যে নতুন প্রতিরক্ষা চুক্তি এবং সামরিক রপ্তানির সিদ্ধান্ত কেবল একটি বাণিজ্যিক লেনদেন নয়, বরং এটি 2026 সালের বৈশ্বিক পরিস্থিতিতে এক অনিবার্য প্রতিফলন। রাশিয়ার আগ্রাসন এবং ইরানের পারমাণবিক হুমকির মুখে জার্মান তার ঐতিহাসিক অপরাধ বোধ থেকে বেরিয়ে এসে একটি সামরিক পরাশক্তি হিসেবে আত্মপ্রকাশের পথ বেছে নিয়েছে। গাজা যুদ্ধের প্রেক্ষাপটে আগস্টে রপ্তানি স্থগিত করা ছিল আসলে একটি রাজনৈতিক বিরতি, যা ট্রাম্পের শান্তি পরিকল্পনা এবং ইরানের সাথে সরাসরি সংঘাতের পর অর্থহীন হয়ে পড়ে। donald trump এর দ্বিতীয় মেয়াদের কঠোর শুল্ক নীতি এবং ন্যাটোর প্রতি তার দৃষ্টিভঙ্গি জার্মানিকে ইসরায়েলের সাথে আরও নিবিড়ভাবে কাজ করতে বাধ্য করেছে, যা ওয়াশিংটনের সাথে তাদের সম্পর্ককে স্থিতিশীল রাখে। ভবিষ্যতে এই অক্ষটি ইউরোপের জন্য একটি অপরিহার্য সুরক্ষা কবচ হিসেবে কাজ করবে, বিশেষ করে যদি মধ্যপ্রাচ্যে কোনো বড় ধরনের যুদ্ধ শুরু হয়। ইসরায়েলের জন্য জার্মানি এখন ইউরোপের সবচেয়ে বড় কৌশলগত মিত্র, আর জার্মানির জন্য ইসরায়েল হলো তাদের আধুনিক প্রতিরক্ষার অন্যতম প্রধান কারিগর। এই অংশীদারিত্ব কেবল ক্ষেপণাস্ত্র বা সাইবার নিরাপত্তায় সীমাবদ্ধ থাকবে না, বরং এটি পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলোর মধ্যে একটি নতুন সামরিক ও রাজনৈতিক ভারসাম্য সৃষ্টি করেছে, যা আগামী কয়েক দশক পর্যন্ত স্থায়ী হতে পারে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে।